মেহেরপুরে রেড ক্রিসেন্ট সোসাইটির নির্বাচনে বকুল বিজন পরিষদের পূর্ণ প্যানেলের জয়। প্রায় তিন যুগ পর বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি মেহেরপুর জেলা ইউনিটের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার মেহেরপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে শান্তিপূর্ণ পরিবেশে এ নির্বাচন সম্পন্ন হয়। নির্বাচনে বকুল বিজন পরিষদ পূর্ণ প্যানেলে বিজয় অর্জন করেছে। সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। মোট চারশো বাহান্ন জন ভোটারের মধ্যে তিনশো সাতচল্লিশ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। সাতটি পদের বিপরীতে দুটি প্যানেলে চোদ্দ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এতে সহসভাপতি পদে আলামিন ইসলাম বকুল দুশো ভোট পেয়ে নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী নজরুল ইসলাম পান একশো পাঁচ ভোট। সাধারণ সম্পাদক পদে অ্যাডভোকেট মারুফ আহমেদ বিজন দুশো ছাপ্পান্ন ভোট পেয়ে নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী মো মিজানুর রহমান কাজী মিজান মেনন পান আটাশি ভোট। কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচিত হন এ কে এম আনোয়ারুল হক কালু দুশো তিপ্পান্ন ভোট, নূর রহমান দুশো একুশ ভোট, মাজহারুল ইসলাম দুশো নয় ভোট, সোহেল রানা একশো ছিয়ানব্বই ভোট এবং নজরুল ইসলাম একশো সাতাত্তর ভোট। নির্বাচন শেষে প্রধান নির্বাচন কমিশনার প্রফেসর ড এ কে এম নজরুল কবির আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করেন। মুজিবনগর খবরে নিউজ পক্ষ থেকে বিজয়ী পরিষদকে অভিনন্দন রইল। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত তিন শূন্য শূন্য চার তিন শূন্য। অধ্যক্ষ মহসিন আলী ডাঙ্গর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.